আসসালামু আলাইকুম। আশার অঙ্গন থেকে আপনাদের সকলকে জানাচ্ছি অনেক অনেক শুভেচ্ছা। আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। এইমাত্র আম্মা আসছে বাসায়, 8টায় আসছে, এখন বাজে 8:30। মিশুর আব্বু নাস্তা করতেছে। আম্মা আসার সময় অনেক পয়ডা হাবি জাবি নিয়ে আসছে। তো যাই হোক, এর জন্য রুটি ভাজি করি নাই। আমি মাহিন মিশনটা হাই বলে যাবো, মিশন চলে যাচ্ছি স্কুলে। আর আম্মা আছে হলো রান্নাঘরে। এই যে আম্মা, একটু দেখাও তোমাকে। এই যে আম্মা আসলো এই মাত্র। তুমি এটা বাঁচতেছো কিসের জন্য? এখনই খালা আসবো নি। তো যাই হোক, আম্মা এখন ইনসুলিন দেয় নাই, এই জন্য নাস্তা করতে দেরি হবে। আর ওই যে মিশন চলে যাচ্ছে স্কুলে। আব্বু সাবধানে যাও। ওয়ালাইকুম সালাম। ফিয়ামানিল্লাহ বাবা। ওই একটা গ্লাসটা বন্ধ এখানে, এর জন্য অন্ধকার লাগতেছে। আসার সময় কিন্তু অটোতে আসো, হ্যাঁ? ঘামে একদম একাকার হয়ে যাও। এই সাবধানে যাও। না বৃষ্টি থাকুক আর না থাকুক, তোমার তো সময় আবার কাভার করতে পারো না, এ কারণে। পাশের বাসার কি যেন বের হচ্ছে, এর জন্য আর দেরি করলাম না। ফিয়ামানি লাগবো। এই যে এখন খাবো হলো গরম গরম পরোটা, ডাল আর সবজি। আর মাহিনকে আজকে ডাক দিই নাই যে আজকে একটু স্কুলে পাঠাবো না, বাসায় থেকে পড়বে। মাহিনকে দেখাই। ছেলেটা অনেক দিন একদম রাত জেগে পড়ছে, বা সকালবেলা উঠছে। এর জন্য ভাবলাম যে আজকে একটু অফ রেখে বাসায় থেকে একটু ঘুমাক আর পড়াগুলো একটু কমপ্লিট করুক। তো এখনও ডাক দেই নাই, ভাবতেছি নাস্তা করে তারপরে চা খাই, চা খেয়ে তারপরে ওকে ডাক দেই। তো যাই হোক, সকালটা শুরু করে দেই। মাহিন নাস্তা করতেছে আর আম্মা মাহিনের সাথে গল্প করতেছে। তো যাই হোক, আম্মা আসলে ওরা একটু কথা বলার মতো সুযোগ পায়। তো যাই হোক, আমি যেহেতু থাকবো না, আমি বাসায় না থাকলে তো আম্মা ছাড়া মানে ওদের জন্য একদম নিরাপদ নির্ভরতা হতেই পারে না। এই আর আমার বাচ্চাদেরকে আমি সাধারণত আম্মা ছাড়া চিন্তাই করতে পারি না, আর ওরাও নানি ছাড়া মানে কখনোই মানে ইয়া করে না। মানে আম্মা বাসায় থাকলে আমার ব্যাপারে কোনো মানে ইয়া নাই, মানে আমি যেদিন আসি না আসি সেটা নিয়ে ওদের কোনো হেডেক নাই। ছোটোবেলা থেকে ওরা আম্মার কাছে একদম ইউজ টু। তো যাই হোক, মিশুর আব্বু যাচ্ছে একটু বাজারে। আর আমার এই যে সিঁড়ির ঘরটা না, এই গ্লাসটা বন্ধ থাকলে একদমই অন্ধকার হয়ে থাকে, কিন্তু আমি ছাড়া এটা দেখার কেউ নাই। তো তাকে একটু বাই বলে দিলাম, সে চলে গেল একটু হালকা পাতলা বাজার করতে। আর এখানকার গ্লাসটা খুলে দিলে না ভালো লাগে, প্রচণ্ড পরিমাণে আলো আসে, সিঁড়িটা মনে হয় নিঃশ্বাস নিতে পারে সিঁড়ির ঘরটা। আর না হলে একদম দম বন্ধ করে একটা পরিবেশ থাকে, ভালো লাগে না মানে দেখতে। তো যাই হোক, বাজার নিয়ে চলে আসছে মিশুর আব্বু। মানে বাজার ম্যাক্সিমাম ক্ষেত্রে আমিই করি, আজকে আবার মানে বাসায় আমার কাজ আছে, আমি একটু টেইলার্সে যাব, এই কারণে আর আমি করলাম না। বললাম যে তাহলে তুমি না হয় করে নিয়ে আসো। তো সুন্দর মানে সাদা বেগুন আমার খুব পছন্দ, উনি জানে, সাদা বেগুন নিয়ে আসছে।
চিকেন নিয়ে আসছে, আর হলো গরুর গোশ নিয়ে আসছে, আর চিংড়ি মাছ নিয়ে আসছে। আমার বড় ছেলে তো সাধারণত চিংড়ি মাছ আর গরুর গোশ ছাড়া অন্য কোনো মাছ টাছ সে খায় না। এই আর মাহিনের তো চিকেন ছাড়া চলবেই না। এর জন্য দেখা যায় যে এই জিনিসগুলো একটু ফ্রিজে রেখে গেলে নিশ্চিন্তে থাকা যাবে। আর ব্যাপার না, আমার আব্বার বাসা যেহেতু পাশাপাশি, আর আব্বা আমি না থাকলে আব্বা আমার বাসায় থাকবে আম্মার সাথে, তেমন সমস্যা হবে না। আর আমাদের যে বেডিংপত্র গোছানো হয়ে গেছে, আমি জাস্ট মিশুর আব্বুকে একটু ছাড়তে যাব, এই আর কি। আমার বড় ছেলেটা যেহেতু ক্লাস 10-এ এবার, আমার মানে 1 ঘন্টা সময়ও কোথাও নষ্ট করার মতো সময় আমার নাই, প্রচণ্ড পরিমাণে ব্যস্ত আমি, মানে যেতে চাচ্ছিলাম না, কিন্তু মানে আমার সাহেবও আসলে মানে আমাদেরকে ছাড়া সে আবার কোথাও থাকতে অতটাই আনা, যদিও বাইরে কিছুটা দিন ছিল, সেখানেও কিন্তু তার আসার পরে জাস্ট ফ্যামিলির কথা মনে করে ভালো লাগে নাই, বলছে যে না, মানে আমরা কেউ তাকে ছাড়তে চাই নাই। এই তো যাই হোক, যে মাহিন কিন্তু তার সাথে একটু খুনসুটি করতেছে, যেটা তার সারা জীবনেই করে। মাহিন হলো তার ফ্রেন্ড। তো যাই, আমি যাচ্ছি একটু নিচে, যাবো একটু টেলার্সে, সেখান থেকে যাবো একটু আরএসে, একটু টুকিটাকি কাজ আছে, কাজগুলো একটু সেরে আসি।
আমি যাচ্ছি একটু বাসার নিচে, তারপরে সেখান থেকে যাব একটু আর এসে একটু কাজ আছে। তো যাই হোক, আম্মা যেহেতু বাসায় আছে এই জন্য নিশ্চিন্তে বের হতে পারলাম।
সেখানে মানে কাজগুলো মনে হয় বেশ পেন্ডিং হয়ে আছে, পেন্ডিং হয়ে আছে, এই হলো অবস্থা। তো যাই হোক, এর জন্য বের হয়ে গেলাম।
আর হলো যাবো একটু টেলার্সে, যেহেতু কালকে চলে যেতে চাচ্ছি এই কারণে আজকে কাজগুলো একটু শেষ না করলে সমস্যা।
প্রচণ্ড পরিমাণে গরম, মানে এত রোদ উঠছে, এত রোদ উঠছে। তবে একদিক থেকে একটা পজিটিভ সাইন, কারণ নতুন একটা জায়গায় যাব, সেখানে যে অনেক কেনাকাটা আছে, প্লাস কাজ আছে।
আর বাইরে যে কি পরিমাণ রোদ, রে বাপরে বাপ, প্রচণ্ড পরিমাণে রোদ বাইরে, কিন্তু যেতে তো হবেই, কাজ থাকলে না যেয়ে উপায় নাই।
এই সময়টা যদি ওয়েদারটা খারাপ থাকে তাহলে না মনটা খুব খারাপ লাগতো, কিন্তু মানে অতটা ইয়া নাই, এর জন্য আমি আলহামদুলিল্লাহ বলতেছি, কারণ বৃষ্টিতে আমার কোথাও ভাল লাগে না।
যখন সময় থাকে না তখন লিফটও মনে হয় আস্তে চলে।
তো যাই হোক, চলে আসলাম নিচে। আর ইদানিং না মনে হয় যে লিফটে এত ব্যস্ত থাকে তা বলার মতো না।
কি ব্যাপার, আজকে সব বাইকের সমারোহ দেখা যাচ্ছে এখানে, কেউ মনে হয় বের হয় নাই এখনো।
তো আজকে কেমন যেন অহেতুক বাইক দেখতেছি গ্যারেজে, তো সেটা আবার আমি একটু ভাবার চিন্তা করতেছি।
অনেক রোদ।
যাই হোক, ঘুরে চলে আসলাম রান্নাঘরে। আমি কিন্তু টেলার্সে গেছি, আরএসে গেছি, মানে টোটাল 1 ঘন্টার মধ্যে আমি আমার সব কাজ করে বাসায় চলে আসছি। এসে কিন্তু যে গরুর গোস্ত উঠাই দিছি, ক্যামেরাটা অন করার কথা মনে ছিল না, কারণ আম্মা যখন বাসায় থাকে আমার মানে কিচ্ছু মনে থাকে না, জাস্ট গল্প করতে থাকে। আর এই যে খালা এখানে চিকেন কেটে দিচ্ছে, আলু কেটে দিচ্ছে। আমার তো গরুর গোস্তে আলু লাগবেই। আমার বাসায় আমার বড় ছেলে আলু খুব পছন্দ করে, আলু ছাড়া তার তরকারি চলবে না। আম্মাও তরকারিতে আলু পছন্দ করে। তো যাই হোক, এর জন্য আবার একটু আলু কেটে নিলাম। তো ভাবলাম যে গরুর গোশটা একটু রান্না করে দিয়ে যাই, রান্না করি তাহলে ভালো হবে। মানে বেশি করে করে দিতে চাইলাম, তা আম্মা বলতেছে যে না, আমি বাসায় আছি, তুমি অত টেনশন নিও না। আমার কেন যেন বাচ্চাদের জন্য খাবারটা রিজার্ভ থাকলে না আমার কাছে একটু টেনশন ফ্রি লাগে। তো আম্মা আবার বকা দিল যে তোমার খালি টেনশন টেনশন, তুমি এত টেনশন নিও না, আমি টুকটুক করে রান্না করতে পারবো। তো যাই হোক, গরু গোশটা উঠাই দিছি, আর এখন চিকেনটা আম্মা না হয় খালা উঠাই দিবে, হয়ে যাবে ইনশাল্লাহ। তো যাই হোক, আজকে তেমন কোনো কিছু রান্নার ঝামেলা যাব না, কারণ আমার অনেক কিছু গোছাতে হবে। আর শরীরটাও না, মাথাটা কেমন যেন ঝিমঝিম ঝিমঝিম করতেছে। আর আমি যত কিছুই বলি না কেন, আমার বাসা ছেড়ে আমার কোথাও যেতে ভাল লাগে না, কোথাও না। মানুষ কত বেড়াতে পছন্দ করে, নতুন জায়গায় ভিজিট করতে পছন্দ করে, কিন্তু আমার কাছে আমার মনে হয় যে এই বাসার মধ্যে আমার স্বর্গ সুখ, আমার কোথাও যেতে একটু মন টানে না। এই তো যাই হোক, চিকেনগুলো একটু খালাকে ভাবলাম যে একটু আগায় দেই, কারণ সে একটা দুইটা আবার ফ্রিজে কেটে রাখবে, একটা আবার সে ইয়া করবে।
মানে তারও একটু সময়ের মানে শর্টকট, আজকে রুটি বানাতে হবে, ভাজি করতে হবে, যদিও এই কাজগুলো খালা সন্ধ্যার পরে এসেও করতে পারে, তারপরেও। তো যেটা বলতেছিলাম, বগুড়াতে আমার ছোট বোন দীর্ঘদিন, দীর্ঘদিন না, বছর দুয়েকের মতো ছিল মনে হয়, মেবি আমি যদি ভুল না বলে থাকি, অনেক আগে। কিন্তু আমার যাওয়া হয় নাই কখনো। আমার আম্মা বেশ কয়েকবার গেছে, আমার বড় ছেলে গেছে, ওর হয়তো এখন মেমোরিতে নাই। আর এখন তো যে আমার সাহেব যাচ্ছে। তো যাই হোক, নতুন জায়গা, নতুন অভিজ্ঞতা, তো সব কিছু মনের মধ্যে একটা সংশয় কাজ করতেছে, যা মানে সব কিছু যেন একটু টিপটপ করে গুছিয়ে দিয়ে আসতে পারি, অন্ততপক্ষে যাতে নিশ্চিন্তে থাকতে পারি। আসলে আমরা তো খুব যে টাইমিং মেনটেন করা, প্লাস যতটুকু পারি একটু টিপটপ থাকতে পছন্দ করি, আমার যতটুকু আছে ততটুকুর মধ্যেই শুধু যে মানে গুছিয়ে থাকা তা না, সব কিছুতে একটু টাইমিং মেনটেন করা, একটু টিপটপ থাকা, একটু ডিসিপ্লিন মেনটেন করা, একটু টাইমিংটা মেনটেন করা, এটা মনে হয় আমার মানে রন্দে রন্দে আমার ফ্যামিলি সবাই, মানে এখন আমার সাহেবও সেটাতে ইউজ টু হয়ে গেছে। তো যাই হোক, গরুর গোশটা হয়ে গেছে, এখন একটু বাগার দিব। তো যেটা বলতেছিলাম সেটা, তো ভাবতেছি সব কিছু মিলিয়ে নতুন অভিজ্ঞতা, নতুন অফিস, নতুন বাসা, নতুন জায়গা, নতুন ফ্রেন্ড সার্কেল, এই সবাই মানে কি বলবো, মানে একটা ভালো কোনো কিছু প্রত্যাশা করতেছি যে সব কিছু মিলে যেন যেটা হয় সেটা যেন ইনশাল্লাহ ভালোই হয়। তো যাই হোক, গরুর গোশটা বাগার দিয়ে দিচ্ছি। আম্মা খুব গল্প করতেছে মাহিনের সাথে, বারবার আমার দেখতে মনে হচ্ছে চোখ জুড়িয়ে যাচ্ছে। আসলে মার সাথে নানির সাথে একটা সম্পর্ক, এটা আসলে মানে বলে বোঝানোর মতো না। আম্মা যে অলরেডি মানে একটু ট্যাং করে ওদেরকে দিচ্ছে আর একটু খুনসুটি করতেছে। তো যাই হোক, আমার এখন রান্নাঘরটা গোছাতে হবে। এখানে ভাত উঠাই দিচ্ছি আর তরকারি বাগার দিতে একদম চুলার অবস্থা সেরা বেড়া করে ফেলছি। আর এই যে তাওয়াটা দিলাম, মিশন এসে বলতেছে আম্মা আমি রুটি খাবো ভাত খাবো না। ওনা দুপুরবেলা কেন যেন ভাত খেতে চায় না। তো যাই হোক, এটা কোনো বড় ব্যাপার না, আমি এর আগেই বলছি বাচ্চাদের সাথেও মানে মানে যেটাকে আমাদের মানে সোজা ভাষায় বলে ক্যাট ক্যাট, সেটা আমার একদম পছন্দ না, এটা কোনো বড় ব্যাপার না। তো যাই হোক, আমি ভাবলাম যে ঠিক আছে রুটি না হয় আমি ভেজে দিচ্ছি। তো যাই হোক, রুটিগুলো ভাজতে আসলাম। বড় ছেলে বলতেছে আম্মু তুমি থাকবা না। তো ওরা কিন্তু খুব মজা পাচ্ছে, কারণ ওরা আমার চেয়ে আম্মার কাছে থাকতে, আম্মার সাথে খুনসুটি করতে, আম্মার সাথে মানে ওরা অনেক ইউজ টু, আবারও বলতেছে বারবার। তো এটাই ছেলেরা বারবার জিজ্ঞেস করতেছে। তো যাই হোক, ভাবতেছি সিরাজগঞ্জ দিয়ে একটু ঢু মেরে আসবো, পারবো কিনা জানি না, তবে মনের মধ্যে একটা সুপ্ত আশা তো রয়েই গেছে, কারণ বগুড়া আর সিরাজগঞ্জ খুব একটা দূরে না, এটা আশা আছে। আবার যদি যেয়ে মনে হয় যে না কিছু ভাল লাগতেছে না, বাসায় ফিরবো, দেখা যাবে যে 2-3 দিন, 2 দিনের মধ্যে আমি চলে আসছি ঢাকায়। আমি কিন্তু এরকমই মানুষ, মানে আমার মন ভালো না লাগলে, ভালো না থাকলে আমার কোথাও যে আমি 1 সেকেন্ড থাকতে পারি না। এই মানে যদি ভালো লাগে সেখানে আমার কোনো সমস্যা নাই, কিন্তু যদি কোনো কারণে আমার মন না বসে সেখানে আমি 1 সেকেন্ডও দেরি করতে পারি না। এটা আসলে মানে সবার ক্ষেত্রেই হয়তো হয়, কেউ একটু জোর করে করতে পারে, কেউ পারে না। তো যাই হোক, আম্মা বলতেছে যে না তুমি তো আর সহজে যেতে পারবা না, যদি পারো তাহলে না সিরাজগঞ্জ থেকে একটু ঘুরেই আসো। তো দেখা যাক, মা যেহেতু বলতেছে চেষ্টা করব ইনশাল্লাহ, বাকিটা আল্লাহর ইচ্ছা।
আর আসলে মানে কোথাও খুব একটা বের হই না তো, বের না হতে হতে না মানে এমন হোমসেট হয়ে গেছে আমি, মনে হয় কি যে এই বাসার সাথে আমি একদম মানে সব কিছুর সাথে মানে একাকার হয়ে গেছি। মনে হয় যে আমার থেকে মানে কোথাও বের হতে নিলে মনে হয় যে আমি একদম বিচ্ছিন্ন হয়ে যাচ্ছি, এরকম লাগে। তো যাই হোক, এই যে খালা রুটিগুলো একটু গরুর গোশ দিয়ে 4টা রুটি আমার ছেলেকে দিলে সুন্দর মাগরিব পর্যন্ত সে চুপচাপ মানে এটাই তার খাবার। এখানে 2টা গোশ দিলে সে নিবে না, 2টা আলু দিলে সে নিবে না, ঝোলও তার এই পরিমাণে লাগবে। এটা কিন্তু তার দুপুরের লাঞ্চ। তো যাই হোক, যেহেতু আমরা একটু মানে সবাই ভারী মানুষ, এর জন্য না মানে খুব একটা যে ভাত ভাত করা বা ইয়া করা বা জোরাজোরি করা আমি করি না সাধারণত। ওরা যেভাবে মানে পছন্দ করে সে কিন্তু সব ক্ষেত্রে না, এটা আবার মানে বুঝতে হবে। যেগুলো আমার ডিপার্টমেন্ট, তাদের বয়স মানে বোঝার বয়স হয় নাই, সেগুলো অবশ্যই আমি তাদের উপর ছাড়বো না। অনেকে আবার ভাববেন যে এটা প্রশ্রয় দেওয়া কিনা, না কখনোই না। এই আমি আমার বাচ্চাদেরকে যেটা তাদের এরিয়ার মধ্যে বা তাদের মানে ক্ষমতার মধ্যে সেটুকুর স্বাধীনতা আমি দিব, কিন্তু সব কিছু স্বাধীনতা কখনোই না, সেটার একটা বয়স থাকতে হবে বা বয়স হতে হবে। তো এখন মিশনে রুটি খাওয়া দেখে মাহিন বলতেছে আম্মু আমিও রুটি খাবো, দেখেন কেমন লাগে। মানে ওরা না জাস্ট যমজের মতো, ছোটবেলায় কিন্তু দুজনের বয়সের ডিফারেন্স খুব একটা বেশি না, কিন্তু করে ওরকমই। বাজে 2:30,
পানি নিয়ে ঘুরাইছি সোনার দোকান, পালিশের দোকান।
এসব ঘুরেছে নাকি?
হ্যাঁ,
মিশুর আব্বু খেতে বসছে। তো কালকে তো আমরা বগুড়া চলে যাব, জাস্ট এই কারণে গোছ গাছের কারণে টেবিল আর অত ডেকোরেশন করা হয় নাই। তো আছে হলো চিকেন, একদম লাল লাল করে চিকেন রান্না করা হয়েছে, আছে হলো গরুর গোস, আর এখানে আছে হলো মিশুর আব্বু।
দোকানের শেষ নাই।
ফ্রিজে ডাল আছে, তারপর চিংড়ি মাছ আছে, কিন্তু কোনো কিছু গরম করা হয় না। চিংড়ি মাছ মানে আম্মা গরম করবো নাকি?
না, ঠান্ডা কমে যাবে।
ও আচ্ছা, তাহলে তুমি বসো। আর একটু ব্যাগ দেখায় নিয়ে আসি সবাইকে। এই যে আমাদের ব্যাগপত্র এখানে জাস্ট খালি রওনা দেওয়ার অপেক্ষা, আরো দুইটা ব্যাগ এরকম হবে। এখানে আছে একটা লাকেজ, এখানে আছে একটা মানে থালা। তো যাই হোক, একটা সংসারে যা যা লাগে সব নিয়েই রেডি হয়ে যাচ্ছি। এই গন্তব্য যখন বগুড়া। তো যাই হোক, সবাইকে শুভ দুপুর। তো যাই হোক, আমিও খেতে বসে গেলাম। এই খাবারের টেবিলে তো সাধারণত মানে দুনিয়ার যত গল্প আছে খাবার টেবিলে বেশি হয়। তা আম্মার সাথে সেই কথাগুলো বলতেছে, আম্মার কোন কোন আত্মীয় বগুড়াতে আছে সেটা আবার আম্মা একটু শেয়ার করতেছে যে আমার অমুক আছে তমক আছে। তা আমরা আবার সেটা বলতেছে আম্মা যে ওনারা এখন কোথায় আছে আর আমরা কোথায় যাচ্ছি। তো যাই হোক, ব্যাপার না, থাকলে মানে দেখা মানে কি বলবো, মানে সময় চলে গেলে সময়ের সাথে সাথে দেখা যাবে যে সবার সাথে দেখা হবে। আমি আবার বলতেছিলাম যে আমার স্কুলের যে প্রিন্সিপাল ম্যাম, উনিও বগুড়াতে বাড়ি করছে, ওখানে আছে, তো সেটাও একটু শেয়ার করলাম। তো মাহিন বারবার বলতেছে আম্মু কি রান্না করছো, কি রান্না করছো? তো বললাম যে চিকেন রান্না করছি, এখানে গরুর গোস রান্না করছি, আর এখানে হলো এখানেও গরুর গোস। তো যাই হোক, এটা তো এর আগে বলেই দিলাম। তো আমি একটু চিকেন দিয়ে খাচ্ছি, আম্মা খাচ্ছি চিংড়ি মাছ দিয়ে। আম্মা আবার মানে কোনো গোসই খুব একটা পছন্দ করে না, আর মিশুর আব্বু আবার চিকেন খুব একটা পছন্দ করে না, তাও আজকে একটু ট্রাই করলো, বললো যে ভালোই হয়েছে। তো যাই হোক, আমরা সবাই একটু খাবার টেবিলে সুন্দর সময় পার করলাম।
তো এখন বাজে বিকাল 5টা 10-এর মতো বা 5টা 5-এর মতো। আজকের আবহাওয়াটা না খুব ভালো ছিল, দুর্দান্ত ছিল। মানে কেন যেন দুপুরের পরে হঠাৎ করে গরমটা মনে হয় কমে গেল, বেশ খানিকটা কমে গেল মাশাআল্লাহ। তো যাই হোক, এই যে ছাদে বাচ্চারা না এই যে বন্দুকের মধ্যে পানি ভরে একজন একজনকে দিচ্ছে, তা আমি আমার শৈশবে একটু ফিরে গেলাম। এই তা আসলে খেলাগুলো দেখতে না ভালোই লাগে। আমার বাচ্চাগুলো তো সব বড় হয়ে গেছে। আর সেই সাথে আমি আমার মাহিনের খাটটা দেখাই, এখানে আম্মা নামাজ পড়তেছে। এই যে মাহিনের খাটের উপরে আমার ব্যাগগুলো সব গোছাতে হবে, আর তার বইগুলো এই যে সারাদিন আজকে তার ম্যাম বেশি পড়া দিয়ে গেছে, আজকে একদম সকাল থেকে এই যে পড়ার উপরে আছে, আর তার বিছানা সব এলোমেলো। এই আমার ছেলের অবস্থা আমার মতো, আমিও ছোটোবেলায় খালি বিছানায় পড়তাম, আমার ছোট ছেলেরও সেই একই অবস্থা। আম্মা সেটাই বলতেছে যে মার গুণগুলা যে ছেলেরা কীভাবে এভাবে পেলো আল্লাহ জানে। তো যাই হোক, আম্মা একটু ঠেলাই মারলো, কিন্তু কি করা যাবে, এটা তো একদম চিরন্তন সত্যি কথা, মানতেই হবে, কারণ সত্যি কথা তো কোনোদিন অস্বীকার করা যাবে না। আমি মাস্টার ডিগ্রি কমপ্লিট করছি কিন্তু বিছানায় শুয়ে শুয়ে পড়েই। আমার মাস্টার্স পরীক্ষার সময়ও আমার মনে আছে যে আমি শুয়ে পড়া ছাড়া আমার টেবিল চেয়ারে পড়লে ভালো লাগতো না। তা আমার এই অভ্যাসটা আমার ছোট ছেলে এমনভাবে রপ্ত করছে তা বলার মতো না। তো যাই হোক, এর জন্য আর বকা দিতে পারি না, বকা দেই না তা না, কিন্তু আবার দিয়ে নিজেই নিজের মধ্যে আবার ঠিক হয়ে যায় যে ও আমারও তো এই অভ্যাসটা ছিল। তো যাই হোক, ভাবলাম যে মাহিনের বিছানাটা একটু গোছায় দেই, ম্যাম চলে আসবে, একদম এলোমেলো অবস্থা। তো যাই হোক, আজকে সারাদিন সে স্কুলে পাঠাই নাই একটা কারণে। তো যাই হোক, বাসায় ছিল, অনেক পড়া ছিল, ম্যামের টেনশন করতেছিল। আমি তো বললামই যে আমি বাচ্চাদেরকে একটু হেল্প করতে পছন্দ করি, তো ভাবলাম যে তাহলে আজকে একটু বাসায় থেকে পড়ো, তার জন্য সে বাসায় ছিল। সারাদিনে এই বিছানাটার উপরে অত্যাচার। এই দেখেন ব্যাগ ট্যাগ পেন্সিল বক্স সব কিছু তার পড়ার সময় লাগবে। তার কথা যে তার চতুর্দিকে বই থাকবে, সে মাঝখানে বসে পড়বে। এটা হলো আমার ছোট ছেলের অভ্যাস। বড় ছেলে যদিও অতটা পড়ুয়া না, এটা কিন্তু একটু ক্লিয়ার করা যাক। আমার ছোট ছেলে অনেক পড়তে পছন্দ করে, তার অনেক টাইমিংটা সে মেনটেন করে, কিন্তু আমার বড় ছেলেটা বেশি আদরের। এই কারণে দেখা যায় সব কিছুতে আমার একটু প্যারা দিতে হয়, আমার খেয়াল করতে হয়। এই অর্থাৎ আমার বড় ছেলে, ছোট ছেলে পড়ুয়া বাচ্চা, কিন্তু বড় ছেলেকে একটু তেলায় তেলায় সব কিছু করতে হয়। তো সবাই তো একরকম থাকে না। এই যে আমার ছেলেকে একটু আদর করে দিচ্ছি, বলতেছে যে কয়দিন আম্মু মুখটা দেখবো না, ভাল লাগবে না। এই তো বলতেছে আম্মু আমাকে নিয়ে গেলেও পারতা, কিন্তু পরীক্ষা সামনে, ম্যাম আছে। তো বললাম যে না বাবা এখন আর না, পরে না হয় এক সময় হবে। তো যাই হোক, এই যে হোপ ফুলে আছে, তো বলতেছে যে ঠিক আছে তোমাকে না হয় জুনের মানে পরীক্ষার পরে আম্মু নিয়ে যাব। নামাজ পড়ে মাত্র মসজিদ থেকে আসছে, কিন্তু ম্যামের পড়া তার এখনও শেষ হয় নাই, তার টেনশন। এই তা আমার এই বাচ্চাটা না আমার প্রচণ্ড পরিমাণে কি বলবো ধীরে স্থির। আপনারা সবাই দোয়া করবেন।
এখন বাজে 7:10, আমরা চা খেয়ে নিচ্ছি আসরের পরে। এখন খাচ্ছি হলো গরম গরম পুরি। আছে আম্মা, সাথে আছে মিশন।
এই আম্মাকে ভিডিওতে বেশি সিক দেখা যায়, কিন্তু আম্মা কিন্তু অতটা সিক না। মিশন আম্মাকে এটা সরাই দে তো, ঘুমটা দিয়ে একবার ইয়া হয়ে রয়েছে। তো যাই হোক, মানে অনেকে জিজ্ঞেস করতেন যে ভাইয়া কোথায় যাচ্ছে বা ইয়া, তো উনি তো এতদিন ঢাকায় ছিল, ওনার এখন নিউ জব হয়েছে হলো বগুড়াতে। তা আমরা তো রায়েরবাগে অনেক বছর হলো, আমার বড় ছেলেটা ক্লাস 10-এ পড়ে, মাশাআল্লাহ আমরা তো এখানে নিজের ফ্ল্যাটেই থাকি। তো রায়েরবাগকে কখনো আমাদের নিজের এরিয়ার বাইরে মনে হয় না। সিরাজগঞ্জ যেমন আমাদের নিজের শহর, রায়েরবাগকেও আমাদেরকে নিজের শহরই মনে হয়। তো যাই হোক, ওর বাবা বগুড়াতে সেটেল হচ্ছে, ইনশাল্লাহ আবার ঢাকাতে ভালো কিছু হলে আবার ঢাকাতে চলে আসবে। এখন জবের ক্ষেত্রে ভালো সুযোগ আসলে তো যেতেই হবে না, কি বলো? এই তো যাই হোক, আমাদের হোম ডিস্ট্রিক্ট যেহেতু সিরাজগঞ্জ বগুড়া খুব কাছাকাছি, এই উনি যাচ্ছে, আর জাস্ট ওনাকে একটু রাখার জন্য, মানে সিয়াপ করার জন্য আমি যাচ্ছি সাথে, এই জাস্ট রাখার জন্য আমি আবারও বলতেছি।
যেতেই হবে।
এই তো সবাই একটু দোয়া করবেন যারা জানতে চাইছেন যে কোথায় যাচ্ছেন কোথায় যাচ্ছেন। আসলে একটু বগুড়াতে যাচ্ছি ওনাকে রেখে একটু গোছ গাছ করে, কারণ উনি তো এক গ্লাস পানি ঢেলে খেতেও অভ্যস্ত ছিল না কোনো দিন। তো যাই হোক, এখন একটু মানে <laughs> ইউজ টু হয়ে যাও এই। তো যাই হোক, এই কারণে কালকে যাচ্ছে বগুড়া। আমি হয়তো অলমোস্ট 7 দিন, 7 দিন লাগবেও না, তার আগে ইনশাল্লাহ ইনশাল্লাহ ফিরে আসবো। তো সবাই একটু দোয়া করবেন আমাদের জন্য, মিশুর আব্বুর জন্য দোয়া করবেন, নতুন জায়গায় যেন সে সেটেল হতে পারে, মনটা যাতে মানে বসাতে পারে। এই মাশাল্লাহ অনেক আগে যেখানে ছিল সেখানকার যে বেটার। সবাই চায় যে মানে সবসময় উপরে উঠতে, নিচে নামতে কেউ চায় না, তো আল্লাহ সেটা চাইছে, এর জন্য আমরা সবাই আলহামদুলিল্লাহ। তো যাই হোক, ভিডিওটা আজকে না হয় এই পর্যন্তই রাখি।
আলহামদুলিল্লাহ।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আশার অঙ্গনের সঙ্গে থাকবেন, আমার চ্যানেলটা ফলো করবেন, সাবস্ক্রাইব করবেন, সেই সাথে গঠনমূলক সমালোচনা করবেন।
দরজাটা আবার।
তবে আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।